আবারও জেগে উঠছে গাজার প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েল বাহিনীকেই তারা লক্ষ্য বস্তু করছে তাদের আক্রমণে নতুন করে বিপদে পড়ছে গাজা স্থল অভিযানে যাওয়া ইসরায়েলের সেনারা অনেকের ভেতরে জিকে বসেছে মৃত্যু ভাই এবার গাজার বিভিন্ন এলাকায় প্রতিশোধমূলক অভিযানে ফিলিস্তিন প্রতিরোধ যোদ্ধারা কমপক্ষে একজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে এতে আরো বেশ কয়েকজন আহত হয়েছে তবে নিহতের সংখ্যার বিচারে এ না বিশ্লেষকরা হামলাকে করছে তারা একে দেখছে গাজার হিসেবে বিপরীতে ইসরায়েলের জন্য আসছে সংকেত আরব সংবাদ মাধ্যম জানিয়েছে সোমবার ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের একটি বড় অভিযানের ফলে গাজা সিটির পূর্ব সুজাইয়া পাড়ায় একটি বাড়ির ভেতরে আটকা পড়ে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা এ সময় তাদের উপর হামলা চালানো হয় দক্ষিণ গাজা উপত্যকার রাভা শহরে ফিলিস্তিনি যোদ্ধারা আকস্মিক অভিযান চালালে বেশ কয়েকজন সেনা নিহত ও আহত হয়েছে হিব্রু ভাষা সংবাদ সংস্থা জানিয়েছে ইসরায়েলের সামরিক হেলিকপ্টার হেলিকপ্টারগুলোতে হতাহত সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে ফিলিস্তিন ইসলামিক জিহাদ আন্দোলনের সশস্ত্র শাখা আর একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে তাদের একজন সাইপার যোদ্ধা সুজাইয়া করেছে অবস্থান নেওয়া একজন সেনাকে সেনাবাহিনী গাজা ইসাইল যোদ্ধারা আকস্মিক অভিযান চালালে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে হিব্রু ভাষা সংবাদ সংস্থা জানিয়েছে ইসরায়েলের সামরিক হেলিকপ্টার গুলোতে হতাহত সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে ফিলিস্তিন ইসলামিক জিহাদ আন্দোলনের সশস্ত্র শাখা আর কোচ বিগেরও একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে তাদের একজন সাইপার যোদ্ধা গাজার সিটিন সুজাইয়া সুজাইয়াপাড়ায় অবস্থান নেওয়া একজন ইসরায়েলি সেনাকে গুলি করেছে পর এই প্রতিশোধমূলক অভিযান চালানো হচ্ছে দক্ষিণে খান ইউনিসের বেশ কয়েকটি এলাকায় ও বিমান হামলা চালানো হচ্ছে আঠারো মার্চ ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় আকস্মিক বিমান হামলা শুরু করে যার ফলে কমপক্ষে এক হাজার ছয়শ তেরো জন ফিলিস্তিনি নিহত হয় চার হাজার দুশো তেত্রিশ জন আহত হয়েছে ফিলিস্তিনি দল হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি এবং ফিলিস্তিনি বন্দীদের কাছ থেকে ইসরায়েলি বন্দি বিনিময়ে সংক্রান্ত চুক্তি ভেঙে যাওয়ার পর থেকে গাজায় চড়াও হয়েছে ইসরায়েল গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে গাজায় ইসরায়েলি সামরিক বাহিনীর নৃশংস আক্রমণে কমপক্ষে পঞ্চাশ হাজার নশো তিরাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন যাদের বেশিরভাগই নারী ও শিশু আহত হয়েছে কমপক্ষে এক লাখ ষোলো হাজার দুশো চুয়াত্তর জন তারা স্থায়ী যুদ্ধ বিরতি গাজা উপত্যকা থেকে ইসরায়েলি বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার ফিলিস্তিনি জনগণের দুর্ভোগের অবসান ঘটানো ও বন্দি বিনিময় চুক্তি নিশ্চয়তা দিলে যে কোনো প্রস্তাব গ্রহণ করছে তাছাড়া ইসরায়েলের বিরুদ্ধে তাদের প্রতিরোধ চলবে